এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য তৈরি করা হয়েছে, এর সাথে বাস্তবের কোনো মিল নেই। যদিও থেকে থাকে সেটা সম্পূর্ণ কাকতালীয়, আর তাই সিরিয়াস না নিয়ে ভিডিওটি মজা নাও।
ওরে বাবা রে, কি রোদ! আমার জামা কাপড়গুলো মেলে দিই, তাড়াতাড়ি শুকিয়ে যাবে এই রোদের মধ্যে। বাবারে বাবা, পালাই, কি রোদ! উফ, একটা ঝড় বয়ে গেল। বাবারে বাবা, এই রোদের মধ্যে, ঠাটা পড়া রোদের মধ্যে আমাদেরকে দাঁড় করিয়ে রেখে চলে গেল। কখন আসবে তার কোনো ঠিক নেই। কিরে, আছিস না গেছিস তোরা সব?
হ্যাঁ রে, আছি আছি। যা আছাড় দিয়েছে আজকে, পুরো কোমর টোমর মনে হয় গেছে। বাবারে বাবা, আছি, কোনো মতে বেঁচে আছি।
হ্যাঁ রে, তোকে আছাড় দিয়েছে আর আমাকে তো ছেড়ে দিয়েছে, আমাকে তো কিচ্ছু করেনি। সব কটারে ধরে ধরে আছাড় দিয়েছে, ঠিক আছে? শুধু আছাড় বলে আছাড়, সে নিয়ে ব্রাশ দিয়ে ঘষে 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 আমার ছাল চামড়া সব উঠিয়ে দিয়েছে, বুঝেছিস তো? আর এই যে রোদের মধ্যে দাঁড় করিয়ে রেখেছে, এই যে আমাদের সূর্যি মামাটাকে এতক্ষণ ওকে একটু দাঁড় করিয়ে রাখতে, নিজে একটু দাঁড়াতে পারতো বেশিক্ষণ না, আমাদের তো চার পাঁচ ঘন্টা ধরে আটকে রাখে এই রোদের মধ্যে, নিজে আধ ঘন্টা এসে দাঁড়াতো, তাহলে বুঝতো আমাদের কষ্টটা একটু হলেও বুঝতো, বুঝলি তো?
কিরে, তোরা কি একবার আমার কথাও ভাববি? আমি আমি শুকাতে তো দশ মিনিটও টাইম নিই না বল, সেই আমাকে চার পাঁচ ঘন্টা রোদের মধ্যে দাঁড় করিয়ে রাখে। তোরা বলতো আমার কষ্টটা, আমার কষ্টটা কি তোরা কেউ ভাবিস? আমি কি করি বলতো, চার পাঁচ ঘন্টা আমি তো পুড়ে ছাই হয়ে যাব।
Oh my God, so noise! এখানে থাকা যায় নাকি? তোরা এত চিৎকার চেঁচামেচি করিস, ভদ্র বাড়ির কেউ এখানে থাকতে পারবে না। আর কি বলছিলি, তোদের সান পছন্দ না? I love সান. এই সানকিস গুলো আসে খুব সুন্দর। তোদের মতো গেঁয়োদের এসব মানায় নাকি? যত সব আনকালচার।
ওই যে চলে এসছে ঢঙি মাসি। অসহ্য, রোদে মানুষ বাঁচতে পারছে না, এত এত ডিগ্রি তাপমাত্রা, আর ওর নাকি রোদটা ভালো। I love sun, love sun যখন লাভের সানের গায়ে জড়িয়ে বসে থাক, অসহ্য।
এই কি রে, রোদের মধ্যে মানুষ বাঁচতে পারছে না, তোরা এই লাগিয়েছিস। তার মধ্যে ওই এক মোটাকে রেখে গেছে, ওটা না যতক্ষণ শুকাবে ততক্ষণ আমাদের রোদে পড়তে হবে। যত সব, তোদের মাথায় একটু বুদ্ধি নেই বল।
তোরা কি আমাকে কিছু বলছিস? আমি মোটা তো তোর কি রে? হুম, বেশ হয়েছে আমি মোটা।
এই তা কি বলবো রে, মোটাকে মোটা ছাড়া কি কি বলবো? তোর জন্য আমাদের চার পাঁচ ঘন্টা অপেক্ষা করে থাকতে হয়। কোথায় তুই আমাদের আরো ভালো বলবি, আরো উল্টো পাল্টা বকেই যাচ্ছিস তখন থেকে। কখন উনি শোকাবেন তারপর আমাদের নিতে আসবেন ওই মহারানী। যত সব ঢং দেখলে মরে যায়।
গরমে মানুষ বাঁচছে না, তোরা কি করে ঝগড়া করছিস, কি করে পাচ্ছিস? বাবা প্লিজ একটু চুপ কর। আর ঠিকই তো রে, তুই মোটা বলেই তো আমাকে তো আমাদের সবাইকে তোর জন্য কনসিডার করতে হয়। তুই একটু চুপ কর, একটু মুখটা বন্ধ রাখ, তাহলেই মনে হয় মানায়।
বন্ধুগণ, আমি আর বেশিক্ষণ নেই তোমাদের মধ্যে, আমি চলে যাচ্ছি, তোমরা ভালো থেকো। পারছি না।
এই অন্যটার কী হলো, অন্যটার কী হলো? বাবা পুরো আটকে রেখেছে আমাদের ক্লিপ দিয়ে, যেতেও পারছি না ওটাটার কাছে। মা মনে হচ্ছে যাবেও, আজকেই মনে হচ্ছে শেষ। বাবা এই কেউ একটু কিছু কর, কেউ আসছেও তো না।